শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে জয় গুরু। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে ছটা দশ। তো সকাল থেকে আর ব্লগ শুরু করতে পারিনি, করিনি আর কি, একটু রিল্যাক্সে থাকার চেষ্টা করেছিলাম। তো ব্লগ না করলেই বা তোমাদেরকে কি দেবো। তো এই যে দেখো প্রার্থনা শেষ হলো, এই যে ধূপ কাঠি আর প্রদীপ জ্বলছে। আর দেখো অনেক ফুল আজ ভাগনা বউ দিয়ে গেছে, ফুল মেয়ে পুজো দিয়েছে। তো tiffin বানাবো, তো চলো রান্নাঘরে যাই, কি tiffin বানাই। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো রান্নাঘরে যাই। তো দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো এই যে আলু কেটে নিয়েছি ডুমু ডুমু করে, আর এই যে cholar dal ভিজিয়েছিলাম, তো প্রেশারে দিয়ে দিলাম, প্রেশারে ছিটি দিয়ে নেবো দুটো। তো cholar dal আর luchi করব। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো। তো এই যে ওইদিকে cholar dal প্রেশারে চাপিয়ে দিয়েছি। আর দেখো এখানে ময়দা নিয়ে নিয়েছি, সাদা তেল, চিনি, একটু খাবার সোডা, অল্প এক চিমটি, তাই দিয়ে ভালো করে এই যে ময়াম দিয়ে নিচ্ছি, ময়দাটা মেখে নেব। তো আমি একটু হালকা গরম জল দিয়ে ময়দা আটা সবই মাখি। তো এই যে ময়দাটা অল্প অল্প করে জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। তো ময়দাটা ঢেকে রেখে দিলাম। আর এই যে এখানে দেখো কড়াই চাপিয়ে দিয়েছি। সকালে তো ভাজা করেছিলাম, সেই কড়াইতেই তেল ছিল। তো আর একটু তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে, আর তারপরে একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নিয়ে একটু হিংও দিয়েছি বন্ধুরা। এখন দিলাম জিরে, ধনে আর লঙ্কা গুঁড়ো জলে গুলিয়ে। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর নারকেলটা দিয়ে দিলাম। তো তারপরে ছোলার ডালটা প্রেশার কুকার থেকে নামিয়ে দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিয়েছি। আর এখন এই যে লবণ দিলাম, তো ডালটা ফুটুক। তো অনেকক্ষণ ছোলার ডালটা ফুটেছে, এখন একটু চিনি আর একটু ঘি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। আমার cholar dal রেডি, নারকেল দিয়ে cholar dal.
তো ছোলার ডালটা হয়ে গেল, নামিয়ে নিলাম। আর তারপরে দেখো এই যে বসে গেছি luchi বানাতে। তো এই যে লেচিটা কেটে নিয়ে তারপরে লুচিগুলো ই করে নেব, বেলে নেব, একসঙ্গে অনেকগুলো বেলে নিয়ে ভাজবো। তো তোমাদের দাদাভাইকে ডাকলাম একটু আমাকে লেচিগুলো কেটে গোল গোল করে দিতে, তাহলে অনেকটা তাড়াতাড়ি হবে। তো তোমাদের দাদাভাই আমাকে লেচিগুলো কেটে গোল করে দিচ্ছে আর আমি বেলে নিচ্ছি। তো দেখো ভাজতে চলে এলাম luchi. তো এই যে কড়াইতে চাপিয়ে দিয়েছি, লুচিগুলো সব ভেজে নেব, তারপরে খেতে দেবো আজকের সন্ধ্যায় luchi আর cholar dal tiffin. তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট করো, একটা লাইক দিও বন্ধুরা। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো ওই যে মেয়ের জন্য প্লেটটা রেডি করে দিচ্ছি, মেয়েকে আগে দেই, তারপরে তোমাদের দাদা ভাইকে দেবো। তো অনেকক্ষণ বাদে এলাম। দেখো বন্ধুরা সবাই tiffin খেয়েছে। তো এই যে বাসনগুলো এখন ধুয়ে নিয়ে তারপরে রান্না চাপাবো। তো ভাগনাকে ফোন করেছিলাম, বড় ভাগনা এসেছিলো, তো তোমাদের দাদা ভাই আর বড় ভাগনা খেলো, তো সেগুলো আর ভিডিও করা হয়নি বন্ধুরা। তো এই যে এখন বাসনগুলো ধুয়ে নেই, আর আমিও খেয়ে নিয়েছি। তা আমি বেশি খাইনি, আমি দুটো luchi খেয়েছি। তো এই যে এখন সব পরিষ্কার করে তারপরে ভাত চাপাবো।
তো ওই যে ভাত চাপিয়ে দিয়েছি, আমি আর মেয়ে খাবো, আর আলু সেদ্ধ দিয়েছি, তোমাদের দাদাভাই খাবে না। খেতে খেতে এই আটটা বেজে গেছে, tiffin খেতে খেতেই বলছে আমি আর রাতে খাবো না, তোমরা দুজনে যা খাবে তাই করো। তো এই যে দেখো cholar dal রয়েছে, আর এই যে মুসুর ডাল করেছিলাম সকালে সেটাই রয়েছে। তো মামের আর কিছু করবো না, এতেই খাওয়া হয়ে যাবে। তো খাওয়া দাওয়ার পরে চলে এলাম এই যে গ্যাস ওভেন মুছতে, বাসন কাসন ধুয়ে গ্যাস ওভেন মুছে রেডি করে রেখে দেবো। আর কালকে তো আবার স্কুল আছে, হ্যাঁ তোমাদের দাদাভাইয়ের কালকে থেকে শুরু স্কুল। রাতে রান্নাঘর পরিষ্কার করে না রাখলে আরশোলার এত প্রকোপ বাড়ে, ওর জন্য আমি রাতে এইগুলো পরিষ্কার করে রেখে দিই। আর রান্নাঘর রাতে পরিষ্কার করে রাখা ভালো, লক্ষ্মী থাকে ঘরে। হ্যালো বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। এখন সাড়ে এগারোটা বাজে। তো দেখলে রান্না কিছুই করলাম না, শুধু আলু সেদ্ধ দিয়েছি আর ডাল ছিল সকালের, তো তাই দিয়ে মেয়ে আর আমি খেয়েছি, তোমাদের দাদাভাই খায়নি। ওই যে তখন luchi করলাম, খেতে খেতেই আটটা বেজে গেছে, luchi আর cholar dal. তো বাসন কাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে তো এই যে এখন চলে এলাম ব্লগটা শেষ করতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.